কথা বলবে, সাউন্ড আসবে।
আপনারা দেখতে পাচ্ছেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে সাক্ষাৎ করার জন্য যোগ্য চাকরিহারারা যাচ্ছেন। তিনি চারটের সময় সময় দিয়েছেন। আপনারা কোথায় যাচ্ছেন?
যাচ্ছি মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহাশয়, তার সাথে আমরা চিঠি দিয়ে আজকে আন্দোলন ডেকেছিলাম মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে। তারা তো নিজেরা বুঝতে চান না, সত্যের মুখোমুখি তারা তো ভয় পান। তো মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে আজকে আলোচনায় বস বসবেন পুলিশ প্রশাসন এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ। তো কলকাতা হাইকোর্টের নির্দেশ রয়েছে, বুঝতে পারছেন। হ্যাঁ,
আপনারা কজন যাচ্ছেন?
আমরা ছজন যাব। আমাদের এই যে দেখতে পাচ্ছেন এসএসসির অফিসে চলে এসেছি। ছজন যাব। আমাদের কিছু দাবি আছে সুস্পষ্ট, তার ভিত্তিতে আলোচনা হবে। আলোচনা সমাধান না হলে চলবে, আন্দোলন অব্যাহত থাকবে। হাইকোর্টের নির্দেশ মেনে, শোনা কিছু না, হাইকোর্টের নির্দেশ মেনে আমরা চলবো, গণতান্ত্রিকভাবে আন্দোলন চলবে। পুলিশি প্ররোচনায় পা দিলে আন্দোলন ভেঙে যায়, আর পুলিশি প্ররোচনা দক্ষভাবে ট্যাকেল করতে পারলে চোরেরা দেখা করে।
আপনারা আজকে র্যালিটা কেন করলেন না?
র্যালি বিভিন্ন থানায়, বিভিন্ন গ্রামে, বিভিন্ন স্টেশনে, হ্যাঁ, এত পুলিশ প্রোটেকশন, এত আয়োজন, হ্যাঁ, মেট্রো থেকে ধরপাকড়, এত আয়োজন, আমাকে দেখছেন না। হ্যাঁ, মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশ না থাকলে আজকে তো এরা আমাকে ধরে মেরে ফেলত। সুতরাং এইটা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ, এরা হচ্ছে, এই হচ্ছে এসএসসি অফিস, এরা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ।
হারিয়ে যাবে, এই করাবো সেই করাবো। তো যাই হোক, আমরা সত্যদা কাছে এসো,
এই এই
আমরা এখন পর্যন্ত যে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে গ্রেড এখন পর্যন্ত এক এক টাকা আমরা সিলেকশন করতে পেরেছি, বয়স পার হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের
যত না নেবে ভালো, পরে আপনার
দাঁড়া, এখানে দাঁড়া, এখন যখন বলবে তখন।
এই রিল্যাক্সেশনের ব্যাপারটা
এটা এটা যদি না হয় হোক পরে।
এই যে রিল্যাক্সেশনের ব্যাপারটা, এই যে রিল্যাক্সেশন তার পার দিচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডারে উনত্রিশ তারিখ অর্ডারে।
আপনি চিঠিটা চিঠিটা রিসিভ করেছেন? হ্যাঁ, ব্যাস, তারপর পরেরটা পরে। হ্যাঁ, ওটাই ঠিক আছে। ওই এমনি থাক, থাক। হ্যাঁ, রাইট, সবাই রিসিভ কপি করিয়ে দেবেন,
স্যার যে দায়িত্বে আছে তিনি কোথায়? হয়ে গেছে, আসবো নাকি?
করানো আছে তো,
ওই স্যার সামনে দাঁড়িয়ে আছে।
হয়ে গেছে তো।
এই
চারটে মানে কি চারটে, তিনটে পঞ্চাশ তো হয়ে গেছে।
দাঁড়াতে বলো, দাঁড়াতে বলো।
রিসিভ করিয়ে দিলে হবে, ব্যাস, তারপরে পরেরটা পরে করবে না কেন? সেটাই তো, সেটা সেটাই দিয়ে তো আবার রিসিভ করতে হবে। ঠিক আছে, এটা রিসিভ করে নিয়ে যাবেন, সবাই রিসিভ করে নিয়ে যাবেন। পরে পরে স্টেপ নেবো। আর অ্যাডমিট কার্ড না আসলে যোগাযোগ করবেন। অ্যাডমিট কার্ড না আসলে যোগাযোগ কজন
আপনারা দেখছেন এসএসসি ভবনে ঢুকছেন আচার্য সদনে চাকরিহারা সুমন বিশ্বাসের প্রতিনিধি দল।
একটু যাই।
দেখি দেখি দেখি, একটু যেতে দিন।
ও ম্যাডাম,
এই এক মিনিট এক মিনিট, ঘুরে একটু দাঁড়াও, একটু ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, এদিকে এদিকে মুখ করে,
হ্যাঁ বলুন।
এদিকে মুখ করে।
আরে আদার
সুমন একটুখানি ঘুরে। হ্যাঁ।
হ্যাঁ, এই চিঠিটা এসে আপনাদের দেখাবো, আপনাদের এসে দেখাবো এই।
একদম দাদা সোজা।
दादा दादा एक जगह रखन पहले। रोक।